তুমি এখানে আছো? জানো আলো, তোমাকে আমরা কত জায়গায় খুঁজেছি, কিন্তু তোমাকে কোথাও খুঁজে পাইনি। আলো, জানো, তোমাকে খুঁজে না পেয়ে আমরা যে খুব দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম, আর অবশেষে আজ আমি তোমাকে খুঁজে পেয়েছি। সেই যে জঙ্গলে তুমি হারিয়ে গেলে, তারপর থেকে মহারাজ, আমি, রাজ্যের সব প্রহরীরা এবং প্রজারা সবাই শুধুমাত্র তোমাকেই খুঁজে চলেছে, কিন্তু তোমার কোনো খোঁজ পাইনি আলো।
কি করে খুঁজে পেতি বলতো? এই যে এই দানবটা আমাকে এখানে ধরে আটকে রেখেছে, আর এটা এমন একটি জায়গা যে আমি কোনো উপায় এখান থেকে বেরিয়ে যেতে পারছি না।
দেখুন, ওই ভিখারি যেই হোক না কেন, তাকে কিন্তু আমার একবারের জন্য মিথ্যেবাদী মনে হয়নি। নিষ্পাপ তার মুখখানা দেখলেই যে খুব মায়া লাগে। আর সে আমাদের দুজনকে যখন একই রকম আশীর্বাদ করে গেছেন, আর আমারও ওনার কথা বিশ্বাস করতে খুব ইচ্ছে করছে। আর দেখবেন সত্যি সত্যি হয়তো বা ওনার কথার বরকতে বিধাতা ওনার ওসিলায় আমাদের সূর্যকে হয়তো বা আবার আমাদের কাছে ফিরিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ দিদি, আপনি ঠিকই বলেছেন, আমারও সেটাই মনে হয়। আমার মন বলছে আমার সূর্য আবার ফিরে আসবে আমাদের মাঝে, আর আমাদের সব দুঃখ দুর্দশা আবার দূর হয়ে যাবে। আমরা সবাই একসাথে সুখে শান্তিতে বাঁচবো। হ্যাঁ দিদি, কিন্তু আপনারা তো অনেক দূর থেকে এসেছেন, অনেক ক্লান্ত, আপনাদের বিশ্রামের প্রয়োজন। আসুন, ভেতরে আসুন, বিশ্রাম করবেন। আর আমি আপনাদের জন্য খাবারও তৈরি করছি। কি হলো কি দাদা, চলুন ঘরের ভেতর যাবেন না আপনি?
আপনারা যান, আমি একটু পরে আসছি।
কেন তুমি ঘরের ভেতরে যাবে না কেন? তুমি এইভাবে বাইরে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবে শুনি? চলো ভেতরে চলো, অনেকটা পথ হেঁটে এসেছো, অনেক ক্লান্ত তো তুমি, বিশ্রাম করে নিয়ে শরীরখানা একটু ভালো লাগবে গো।
বউ, তুমি যাও, আমি কিছুক্ষণ পরেই আসছি।
দিদি, দাদাকে জোর করবেন না, উনি থাকুক না এখানে, আর কিছুক্ষণের মধ্যেই তো উনি ঘরের মধ্যে আসবেন। আপনি চলুন, ঘরে চলুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলুন।
এরপর সূর্যের দুই মা ঘরের ভেতরে চলে যায়। এদিকে সূর্যের বাবা পড়ে যায় মহা দুশ্চিন্তায়।
এ কি বলা বলি করছিলেন ওনারা দুজন? উনি বলছেন যে ওই ভিক্ষুক নাকি ওনাদের বাড়িতে এসেছিল আর ওনাকে নাকি একই আশীর্বাদ করে গেছে। আর আমার স্ত্রী সেও বলছে যে ভিক্ষুক আমাদের বাড়িতে এসে খাবার খেয়ে ওকে এই একই আশীর্বাদ করে গেছে। কিন্তু কেন কেন উনি দুজনের বাড়িতে এসে দুজনকে একই আশীর্বাদ করলেন?
এর পেছনে কি কোনো কারণ থাকতে পারে? আমার তো এখন খুব চিন্তা হচ্ছে। আচ্ছা, এটা কি সত্যি কাকতালীয় নাকি এটা কোনো পরিকল্পনা অনুযায়ী করছেন কি ভিক্ষুকটা? জানি না, কিছুই তো বুঝতে পারছি না। আমার যে খুব ভয় হচ্ছে। চারদিকে সব সময় যে বিপদ হতেই আছে, জানি না আবার নতুন করে কোনো বিপদ আসতে চলেছে কিনা। আর ওই ভিক্ষুকটাই বা কে? আর দুজনকে একসাথে একই আশীর্বাদ করার পেছনে কারণটাই বা কি? আর তাছাড়া আমার সূর্যটা এতদিন মারা গিয়েছে, কিন্তু এর মধ্যে এমন কিছু তো কখনোই ঘটেনি, কিন্তু এখন নতুন করে এসব কেন ঘটতে শুরু করেছে? আচ্ছা, ওই কালগোখরা জাদু সম্রাট আবার নতুন করে কোনো ষড়যন্ত্র করছে না তো আমাদের ক্ষতি করার জন্য? কিন্তু ও আমাদের আর কি বা ক্ষতি করবে? ওরা তো আমাদের সব থেকে মূল্যবান সম্পদ, আমাদের সন্তান, আমাদের সূর্যকে কেড়ে নিয়েছে। এখন আর আমাদের কাছে থেকে আবার নতুন করে কি কেড়ে নেবে? কিন্তু আমার স্ত্রীর মুখে তো এই ভিক্ষুকের কথাটা আমার কাছে একেবারেই স্বাভাবিক লাগছে না। ওরা দুজনেই তো ভিক্ষুকের কথা শুনে সত্যি ভেবে নিয়েছে যে সূর্য ফিরে আসবে, আরো অনেক স্বপ্ন দেখতে শুরু করেছে। কিন্তু ওদের সেই স্বপ্ন যদি আবার ভেঙে যায়, তাহলে ওরা যে আরো অনেক বেশি ভেঙে পড়বে। এমনিতেই সূর্য মারা যাওয়ার পর ওনাদের দুজনকে সামলাতে অনেক কষ্ট হয়েছে, আর এখন সবকিছু স্বাভাবিক হতে চলেছে। আর এখন আবার ওরা নতুন করে সূর্য ফিরে আসার জন্য অপেক্ষা করতে শুরু করেছে। আর সূর্য যদি সত্যি সত্যি ফিরে আসে তাহলে তো সেটা খুব ভালো, কিন্তু সূর্য যদি না ফিরে আসে তাহলে তো ওদের দুজনকে এবার আর সামলাতে পারবো না আমরা। এখন যে কি করব আমি কিছুই তো মাথায় আসছে না। আমাকে একবার সাপুরের সর্দারের সাথে এ বিষয়ে কথা বলতে হবে।
আলো, তোমাকে এখানে এরকম সুস্থ অবস্থায় দেখে সত্যি আমার খুব ভালো লাগছে। আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আমি তো ভেবেছিলাম ওই পশুটা হয়তো তোমার বড় কোনো ক্ষতি করে দিয়েছে।
ওই দানবটি আমার কোনো ক্ষতি করেনি, আমাকে তো অতিথির মতো আপ্যায়ন করছে, আর আমাকে হত্যা করার কথা তো সে একবারও বলেনি। কিন্তু আরো একটা ব্যাপার জানিস, এই রাজ্যের প্রজাদেরকে সে ধরে এনেছে ঠিকই, কিন্তু কাউকে না কারোর কোনো ক্ষতি করেনি, সবাইকে বাঁচিয়ে রেখেছে।
হ্যাঁ আলো, সেটা তো নিজের চোখেই দেখলাম, কারণ আমি ওই মহিলার তার বাচ্চাটিকে জীবিত অবস্থায় দেখেছি। আর তারপর তখনই তো আমি অবাক হয়ে গিয়েছিলাম, আর তখন আমি এটাও ভেবেছিলাম হয়তোবা তোমাকে আমি এখানেই খুঁজে পাবো, আর সেটাই হলো। কিন্তু কিন্তু আলো, ওই দানবটি সবাইকে ধরে আনছে, কিন্তু কারোর কোনো ক্ষতি করছে না কেন বলো তো? এর কারণ কি হতে পারে? ওর কি স্বার্থ আছে বলো তো?
ওর যে কি স্বার্থ আছে সেটা আমি নিজেও জানি না রে হলুদ পাখি। ওই দানবটিকে আমার কেমন যেন অদ্ভুত মনে হয়। আমি বুঝে উঠতে পারি না যে সে আসলে ভালো নাকি খারাপ। ওর মধ্যে কি আসলে কোনো অশুভ শক্তি আছে নাকি ও কোনো শুভ শক্তির প্রতীক?
যেটাই তাকালো, আমাদের কিন্তু খুব সাবধান থাকতে হবে, আর ওই দানবদের কাছ থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। আলো, আমি ফিরে যাচ্ছি, ফিরে গিয়ে মহারাজকে এই ব্যাপারে সবকিছু জানাবো। তখন দেখবে মহারাজ তার সৈন্য সামন্ত দিয়ে ওই দানবটিকে হত্যা করে আমাদের সবাইকে এখান থেকে মুক্ত করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হলুদ পাখি, তুই ঠিকই বলেছিস, তুই বরং সেটাই কর। এক্ষুনি যা, রাজপ্রাসাদে ফিরে গিয়ে মহারাজকে খবর দে, আমাদের সবাইকে এখান থেকে সে যেন উদ্ধার করে। কারণ ওই যে প্রজারা, ওরা তো কোনো অন্যায় করেনি, তাহলে ওরা কোন অপরাধে কোন পাপে এখানে এভাবে বন্দী হয়ে থাকবে বলতো? আর তাই ওদেরকে আমাদেরকে এখান থেকে মুক্ত করে নিয়ে যেতেই হবে।
হ্যাঁ আলো, তুমি একদম চিন্তা করো না, আমি এক্ষুনি যাচ্ছি।
তখনই সেখানে সেই দানবটি এসে হাজির হয়ে যায়।
আরে হলুদ পাখি, তোর তো খুব সাহস দেখছি। তোর এত সাহস কে দিয়েছে যে তুই এখান থেকে রাজপ্রাসাদে ফিরে গিয়ে আমার খবর জানাবি ওই রাজাকে? কিন্তু সেটা তো কখনোই হবে না, কারণ আমার আস্তানায় যে একবার প্রবেশ করে আর চাইলেও সে আমার ইচ্ছে ছাড়া আমার আস্তানা থেকে কখনোই বাইরে যেতে পারে না। আর তুইও আমার আস্তানা থেকে বাইরে যেতে পারবি না, কিছুতেই না। আর আলো, আমি তোমার বন্ধুকে তোমার কাছে এনে দিয়েছি শুধুমাত্র একটি কারণে, যেন ওর সাথে কথা বলে তুমি তোমার সময় ভালো মতো কাটাতে পারো। আর তুমি কিনা এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্র করছো। শোনো আলো, আমি তোমাকে আবারও স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমার এখান থেকে একটি বারের জন্য তুমি বের হওয়ার চেষ্টা করবে না, কারণ আমি তো তোমাকে বলে দিয়েছি যে তোমাকে এখানে চিরকালের মতো থাকতে হবে, আর আমার সাথেই থাকতে হবে। আর এটাই আমার শেষ কথা।
ওদিকে হঠাৎ করে শঙ্খিনী আর পঙ্খিনীর খাঁচাটি অদৃশ্য হয়ে যাওয়ায় শঙ্খিনী আর পঙ্খিনী একেবারে অবাক হয়ে যায়, এমনকি বেশ খানিকটা ভয়ও পেয়ে যায়।
এখানে পঙ্খিনী, এটা কি হলো কি? আমাদের বন্দি করে রাখা খাঁচাটি এভাবে অদৃশ্য হয়ে গেল কি করে বলতো?
হ্যাঁ হ্যাঁ শঙ্খিনী, আমিও তো সেটাই দেখছি রে, কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না। আর এখানে তো ওই কালকোকরাও আসেনি। ওকে কেন, কাউকেই তো দেখতে পাচ্ছি না যে সে তার শক্তি দিয়ে এই বন্দি খাঁচাটি অদৃশ্য করে দিতে পারে। তাহলে কে কে এই খাঁচাটি এভাবে অদৃশ্য করলো বলতো?
হ্যাঁ, আসলে কি আমরা সত্যি সত্যি এই খাঁচা থেকে মুক্ত হয়েছি, নাকি এটা কোনো মায়া?
শঙ্কিনী রে, মায়া হোক আর যাই হোক, আমাদের সামনে মনে হচ্ছে বড় একটা সুযোগ এসে পড়েছে। এখন তো আমরা আর বন্দি নেই, ওই খাঁচাটি অদৃশ্য হয়ে গেছে। আর তাই চল এক্ষুনি আমরা বরং এই সুযোগে এখান থেকে পালিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ বঙ্কিনী, এটা তুই ঠিকই বলেছিস। আমরা এক্ষুনি এই সুযোগে পালিয়ে যেতে পারি, কিন্তু আমরা যদি আবার নতুন করে বড় কোনো বিপদে পড়ে যাই তাহলে?
আমরা এমনিতেই বিপদে পড়ে আছি, এর থেকে আর কি বড় বিপদ হতে পারে বলতো? আর তাছাড়া যদি আমরা কোনোভাবে এখান থেকে পালিয়ে যেতে পারি তাহলে আমাদের আর বন্দি হয়ে থাকতে হবে না। তাই বলছি চল পালিয়ে যাই।
বঙ্কিনী রে, তারপরও কিন্তু আমাদের খুব সাবধান থাকতে হবে, আমাদের সাবধানে এখান থেকে বেরিয়ে যেতে হবে। আর আমার কেন জানি মনে হচ্ছে এই খাঁচাটি অদৃশ্য হওয়ার পেছনে ওই কালগোখরার নিশ্চয় কোনো হাত আছে।
শঙ্খিনী রে, ওই কালগোখরার কি হাত আছে কি আর না আছে সেটা জানার তো আমাদের এখন আর কোনো সময় নেই। আমাদের দরকার হলো এখান থেকে বের হয়ে যাওয়ার। হয়তো এটা ওর কালগোখরার কোনো চাল নাও হতে পারে। আর তাই বলছি এত ভেবে কাজ নেই, চল আগে এখান থেকে পালাই, তারপর যদি পালাতে পারি তারপর আমরা কথা বলবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ, সেটাই বরং ভালো হবে, চল তাহলে।
তো বন্ধুরা, তাহলে কি শঙ্খিনী আর পঙ্খিনী এবার ওই কালগোখরার হাত থেকে মুক্তি পেয়ে যাবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।